তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত শিলিগুড়ির পোড়াঝাড়, জ্বালিয়ে দেওয়া হলো দোকান। ঘটনায় চাঞ্চল্য তুঙ্গে। শিলিগুড়িতে ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার পোড়াঝাড়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দলকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। কোন্দলের জেরে রীতিমতো জ্বালিয়ে দেওয়া হলো আরেক তৃণমূল কর্মীর দোকান। ঘটনার পরই এলাকা ছাড়া তৃণমূল পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডল। নির্বাচন যত এগিয়ে আসে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে শিলিগুড়ির পোড়াঝাড় অঞ্চল। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার এই অঞ্চলকে কেন্দ্র করে প্রায় প্রতিটি নির্বাচনেই অশান্তির আঁচ লক্ষ্য করা যায়। এবারও তার কোনো ব্যতিক্রম নেই, কিন্তু এবারে অশান্তি বাখরার হিসাব নিয়ে। পোড়াঝাড় গ্রাম পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডলের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই এলাকার অন্যান্য তৃণমূল কর্মীদের। সরকারি জমি দখল করে তা দেদার বিক্রি করে দেওয়ার, আবার কখনো বালি মাফিয়ার ভূমিকায় রাজু। এলাকায় মূলত দুটো গোষ্ঠী, পঞ্চায়েত সদস্য রাজু মণ্ডল এবং তৃণমূল নেতা তপন বর্মন সহ জ্যোতিষ বর্মনের গোষ্ঠী। সভাপতি মানে অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের তপন বর্মন, তিনি কি বলছেন এ বিষয়ে শোনাই তার বক্তব্যটা।
এটা গতকাল বললে ভুল হবে, এটা দীর্ঘদিন থেকেই একটা আমাদের পঞ্চায়েত রাজু মণ্ডল আমাদের রাজবংশী সম্প্রদায় মানুষের উপর একটা ক্ষোভটা কেন আমরা জানি না। তার একটাই রাগ হতে পারে যে আমরা একসাথে তৃণমূল করেছিলাম, আমি এখনও তৃণমূল করি, আমি এসসি ওবিসির তৃণমূল কংগ্রেসের ফুলবাড়ি ওয়ানের অঞ্চল প্রেসিডেন্ট। ওর বক্তব্য একটাই যে আমি রাজবংশী সম্প্রদায়ের লোককে কোনো জায়গায় পৌঁছাতে দেব না, এই নিয়ে একটা ওর ক্ষোভ মনে ছিলই। তো কালকে একটা সমস্যা হয়েছিল যে রাজু মণ্ডল একটা সিন্ডিকেট রাজ দীর্ঘদিন থেকে করে আসতেছে, যে এখানে বালু পাথর কোনো বাইরে লোকাল গাড়ি ফেলতে পারবে না, তার আন্ডারে ফেলতে হবে, আর বাইরের গাড়ি দিয়ে মাল ফেলে। এই ফেলা নিয়ে কালকে একটা কথা কাটাকাটি হয় আমার একদম বাড়ির পাশেই। আমার ভাইরা হয়তো দু একটা কথা বলে, গাড়ির মালিকের সাথে কথা বলে, সেটা মিটেও যায়। কিন্তু পঞ্চায়েতের কাছে যখন এই খবরটা আসে, পঞ্চায়েত তার দলবল নিয়ে লাঠি রড সোটা নিয়ে যায়, নিয়ে গিয়ে আমাদের ভাইদের উপর চড়াও হয় এবং ধমকি দেয় যে বলে যারা এই রাস্তা দিয়ে এখন বাড়াবে তাদেরকে মানে নোংরা ভাষা গালাগালি দিয়ে বলে তার বডিটা পাওয়া, দোকান শুধু দোকান থাকবে কিন্তু ওর বডিটা থাকবে না, না বডিটা থাকবে দোকানটা থাকবে না, পুড়িয়ে দিব, আগুন দিয়ে জ্বালিয়ে দিব, এরকম শাসানি দিয়ে আসে। তারপরে আমার ভাইরা এদিকে আসে না, আমার সাথে যোগাযোগ করে, আমি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হই। পুলিশ প্রশাসন 11টা নাগাদ আসে, এসে 12টা পর্যন্ত থাকে। এবং পুলিশ যখন চলে যায়, এই রাজুর যারা এই যে মস্তানি দল কেজিএফ গ্রুপ, তারা কেজিএফ গ্রুপ নামে বর্তমান পরিচিত এবং মাফিয়া নামে পরিচিত, তারা দোকানের শাবল রড দিয়ে দোকানের শাটার ভেঙে সেখানে পেট্রোল ছিটিয়ে দোকানে আগুন লাগিয়ে দেয়।
ও তোমাদের অভিযোগ কি? তুমিও তৃণমূল, ওরাও করে তৃণমূল, তো এলাকায় কিভাবে মানে এই অবস্থা কেন?
এই অবস্থাটা কেন?
রাজু যে পঞ্চায়েত হয়েছে, আমাদের দল তাকে টিকিট দিয়েছে। আমরা গ্রামের মানুষ, যারা আমরা তৃণমূল কর্মী, আমরা তৃণমূলটাকে ভালোবাসি, তৃণমূলের নির্দেশে আমরা স্বচ্ছভাবে ভোট করি এবং রাজুকে নির্বাচিত করি। কিন্তু নির্বাচিত এখন সাধারণ মানুষ বুঝতেছে এটা নির্বাচিত রাজুকে পঞ্চায়েত বানানোটা ভুল হয়েছে।
অভিযোগ, নদী থেকে পাথর বালি খনন বন্ধ থাকলেও গতকাল রাতে সেই বালি ফেলাকে কেন্দ্র করেই ঘটনার সূত্রপাত। সিন্ডিকেট রাজের অন্যতম মাথা এই রাজু। গতকাল রাতে অবৈধ বালি পাথর ফেলাকে কেন্দ্র করে দুই সিন্ডিকেটের মধ্যে বচসা বাঁধে। পরে তা মিটে গেলেও পঞ্চায়েত রাজু সেটাতে মিটতে দেয় না, মানে সেই বচসা মিটতে দেয় না। তৃণমূল সমর্থক রঞ্জনা বর্মন এবং ওখানকারই বাসিন্দা, তিনি এ বিষয়ে কি বলছেন শুনুন।
কারণ হচ্ছে কি পঞ্চায়েত মানে যত রকমের দুর্নীতি, যত রকমের মানে কি কালোবাজারি সব জায়গায় জড়িত, হ্যাঁ সব জায়গায় আছে। তারপরে হচ্ছে এখন এই যে কালকে এই যে দোকান পুরাই দিছে, মানে ওর মানে একটাই যে আমরাও এই দল করি, আমরাও TMC, কিন্তু ওর একটাই কথা যে আমরা রাজবংশী, রাজবংশীর মানে ও রাজবংশীগুলোকে মানে ছোট চোখে দেখে। ও বলে সবসময় বাহে, ওর মানে নানা রকমের কথা, আমাদের রাজবংশীগুলো আমরা মূর্খ, মানে ওর ওই একটা কথা, তার জন্য আমাদের মানে কি রাজবংশীগুলো যেন আমরা এগিয়ে না যেতে পারি, তার জন্যই ওর খালি এইগুলা। আমরা চাই যে রাজু মন্ডলের যেন শাস্তি হয়, ওর যেন পঞ্চায়েত যে পঞ্চায়েত আছে, যে পদে আছে ওই পদ যেন ত্যাগ হয়।
অভিযোগ, তৃণমূল কর্মী জ্যোতিষ বর্মনের দোকান ভেঙে তাতে আগুন ধরিয়ে দেয় রাজু। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত দোকান মালিক তিনি কি বলছেন শুনুন।
তো এখন তো ঘাট সব বন্ধ, ঘাট বন্ধ তো বলে আমাদের নিজের গাড়ি চালাতে পারছে না, এরা অবশ্য পঞ্চায়েতে গ্রুপ চালাতেও দিচ্ছে না। তা সত্ত্বেও আমার দাদার সাইড ছিল নিজের সাইড, ও বললো ঘাট বন্ধ, তোমরা মাল ফেলতেছো, তো আমাদের অন্য গাড়ি থেকে অন্য জায়গা থেকে গাড়ি এনে মাল ফেলতেছো এই সময়, তো আমাদের তো গাড়ি আছে চালাতে হবে, আমাদের পেটে লাথি মেরে লাভ কি? তো গাড়ি দুটো যে দুটো আসছিল, তো ওদের ওই দুটো গাড়ির মালিকের সাথে কথা হলো, কথা হওয়ার পরে ওরা বললো ঠিক আছে এই দুটো টিপ ফেলে দাও, আমরা আর গাড়ি ঢুকাবো না। তো ওই বলে গাড়ি দুটো খালি হয়ে গেল। কিন্তু এদের যে অ্যান্টিক একটা গ্রুপ আছে, সুকান্ত আমি বলবো এখানে মূল পান্ডা, যার নেতৃত্বে দলটা তৈরি হচ্ছে অ্যান্টি গ্রুপটা পরাধারে পার্ট নাম্বার 105-এর ইসেতে, সেটা হলো সুকান্ত করের নেতৃত্বে রাজু মণ্ডল পঞ্চায়েতে যে দলটা তৈরি করছে এরা 12-13 জন মিলে গ্রুপটা জমি মাফিয়া থেকে শুরু করে এই দলটা এমনভাবে পরাজারটাকে শাসাচ্ছে যে ওদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারছে না, কথা বলে হয়তো ধমকি দিচ্ছে। আজকে বাইরে একটা ভালো মানুষ আসে পরাজারে বাড়ি করতে পারতেছে না, হয়তো জমি পিতা ফেলছে, জমি ভাবতেছে, দুই গ্রুপ চলে গেছে ওদের গ্রুপের, জমি কেনা হচ্ছে এত টাকা ডোনেশন লাগবে।
তা আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা এখন চাচ্ছি এটা বিচার চাই। আমার যে দোকানে এত ক্ষতি করলো, পুড়িয়ে দিল, এটার জন্য পঞ্চায়েত নিজে একটা আইনি লোক হয়ে একজনের দোকান কিভাবে রাত্রের একটার সময় পুড়িয়ে দিতে পারে, এটার আমি কঠিন কঠিন তো ওদের শাস্তি যেন চাই একদম।
এলাকাবাসী সহ তৃণমূলের অন্যান্য কর্মীরা পঞ্চায়েতের সদস্যের বাড়ি ঘিরে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, জমি মাফিয়া এই পঞ্চায়েত সদস্য জাতপাতের রাজনীতি করে পঞ্চায়েত বলেও অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এবং স্বাভাবিকভাবে বাখরা নিয়ে স্বাভাবিকভাবে এই নিয়েই একটা সমস্যা এবং স্বাভাবিকভাবে এলাকার মানুষ তারা আতঙ্কিত এই সার্বিক এই ঘটনায়। তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি তপন বর্মন তিনি কি অভিযোগ তুলছেন এ বিষয়ে শুনুন।
এটা গতকাল বললে ভুল হবে, এটা দীর্ঘদিন থেকেই একটা আমাদের পঞ্চায়েত রাজু মণ্ডল আমাদের রাজবংশী সম্প্রদায় মানুষের উপর একটা ক্ষোভ। ক্ষোভটা কেন আমরা জানি না, তার একটাই রাগ হতে পারে যে আমরা একসাথে তৃণমূল করেছিলাম, আমি এখনও তৃণমূল করি, আমি এসসি ওবিসির তৃণমূল কংগ্রেসের ফুলবাড়ি ওয়ানের অঞ্চল প্রেসিডেন্ট। ওর বক্তব্য একটাই যে আমি রাজবংশী সম্প্রদায়ের লোককে কোনো জায়গায় পৌঁছাতে দেব না, এই নিয়ে একটা ওর ক্ষোভ মনে ছিলই। তো কালকে একটা সমস্যা হয়েছিল যে রাজু মণ্ডল একটা সিন্ডিকেট রাজ দীর্ঘদিন থেকে করে আসতেছে, যে এখানে বালু পাথর কোনো বাইরে লোকাল গাড়ি ফেলতে পারবে না, তার আন্ডারে ফেলতে হবে, আর বাইরের গাড়ি দিয়ে মাল ফেলে। এই ফেলা নিয়ে কালকে একটা কথা কাটাকাটি হয় আমার একদম বাড়ির পাশেই। আমার ভাইরা হয়তো দু একটা কথা বলে, গাড়ির মালিকের সাথে কথা বলে, সেটা মিটেও যায়। কিন্তু পঞ্চায়েতের কাছে যখন এই খবরটা আসে, পঞ্চায়েত তার দলবল নিয়ে লাঠি রড সোটা নিয়ে যায়।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।